আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ সতেরো জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজ দেখব আজকের মঙ্গলবারের বাজার কেমন ছিল, শেষে আগামীকাল বুধবারের বাজার নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করি। আজকে ভিডিও শুরু করব আপনাদের কমেন্ট দিয়ে। আমি কিন্তু বলেছিলাম যে প্রতিদিন একটা দুইটা কমেন্টের অ্যান্সার করব, শেষে প্রতিদিন যে কোনো একটা পত্রিকা আমরা একটু দেখব যে পত্রিকাতে আসলে নিউজ কী। তো যাই হোক, পত্রিকা নিউজের মধ্যে আমরা জাস্ট তিরিশ সেকেন্ড একটু দেখি যে আসলে আজকে নিউজ কী। আজকে নিউজ তেমন কিছু নাই, তবে শেয়ার কারসাজিতে সাকিব হিরো এই দুজনকে জরিমানা করেছে দুশো সাতষট্টি কোটি টাকা। তারপরে হচ্ছে একটা নিউজ দেখলাম যে হ্যাঁ, এস আলমের দুশো একর জমির জব্দের আদেশ, এই একটা নিউজ। আরেকটা হচ্ছে এসপি সিরামিক্সের গ্যাস সংযোগ দেওয়ার কথা বলেছে আদালত, তো এটা একটা ভালো খবর। তো এই ছিল মেইন তিনটা খবর। আর শেয়ার বাজার ধাক্কা যা বলছেন বিশ্লেষকরা, এখানে যেটা হচ্ছে যে প্রফিট টেকিং হয়েছে, সামান্য কারেকশন, এটাই ওরা বলেছে। যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। তো মূল আলোচনায় এক ভাইয়া জানতে চেয়েছেন যে কমেন্ট করেছেন সিপালের ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে কিনা। দিয়েছে কিনা আসলে ক্যাশ ডিভিডেন্ড তো দিয়েছে, কিন্তু এখন এটা ব্যাংকে ঢুকেছে কিনা বা ব্যাংকে জমা হয়েছে কিনা এটা আসলে আমি জানি না, তবে জেনে জানাবো। আর বাট কেউ যদি জেনে থাকেন আপনারা কাইন্ডলি এই এই কমেন্টের নিচে অ্যান্সার করতে পারেন, আমি ইনশাল্লাহ আগামীকালের ভিডিওতে বলে দেবো। আরেক ভাই জানতে চেয়েছেন নাহি ক্যাপ কত পর্যন্ত যেতে পারে। তো নাহি ক্যাপ আমরা গতকাল অ্যান্টি দিয়েছি, আজকে কারেকশন করেছে, তো I think কালকেই ঘুরে যাবে। তো যারা গতকাল কিনেছেন তারা আগামীকাল যদি একুশ পঞ্চাশের আশেপাশে পান প্রফিট নিয়ে নেবেন। আর কত যেতে পারে, আর যেহেতু রেসিস্ট্যান্ট এখানে একুশ সত্তর রেসিস্ট্যান্ট, তারপরে রেসিস্ট্যান্ট হচ্ছে তেইশ পঞ্চাশ, তো এখন এই রেসিস্ট্যান্টটা ভাঙতে হবে একুশ সত্তরের, এটা যদি ভাঙতে পারে তাহলে কিন্তু তেইশ সত্তর। তো আমার কথা হচ্ছে যারা আমার কথায় কিনেছেন তারা একুশ পঞ্চাশের আশেপাশে প্রফিট নিয়ে নেবেন। এবার আমাদের সেই এস এম এস অ্যালার্ট নিয়ে ছোট্ট একটা কথা, যে আজকে জাস্ট একটা এস এম এস দিয়েছি ট্রেডাবারে, সেটা ছিল হচ্ছে ট্রেক প্রফিট ফ্রম বিপিপিএল ষোলো প্লাস। যখন ষোলো টাকা দশ পয়সা চলতেছিল তখন মেসেজ দিয়েছি যে সবাই ষোলো প্লাস লাভ নিয়ে নেন। তো আমাদের কেনা ছিল পনেরো পনেরো দশ, আজকে ষোলো প্লাস লাভ নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এই মেসেজটা দিয়েছি হচ্ছে আজকে দশটা চৌত্রিশ মিনিটে সতেরো তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ। দেখেন এখানে ক্লিয়ারলি তারিখ এবং সময় দেখাচ্ছে, আর এস এম এসটাও কিন্তু দেখ আপনারা দেখতে পাচ্ছেন। সো এরকম রেগুলার এস এম এস পাবেন। আর যারা এস এম এস অ্যালার্ট চালু করতে চান তাদের জন্য এই হচ্ছে নির্দেশনা। রবি অথবা এয়ারটেল সিম থেকে এই কোডটা ডায়াল করলে আপনারা এস এম এস অ্যালার্ট চালু করতে পারবেন। আর এটা একদিন সময় লাগে। অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন, ভাই আমি তো চালু করেছি মেসেজ পাচ্ছি না। সো একটা কনফার্মেশন মেসেজ আসবে, কনফার্মেশন মেসেজটা না পাওয়া পর্যন্ত আপনারা মেসেজ পাবেন না, এটা চব্বিশ ঘন্টা সময় লাগে। সো নিয়মিত আপডেট পাবেন। আর আপাতত আমাদের হোল্ডিং আইটেম হচ্ছে ফুয়াংকুট, নাহি আর হচ্ছে এসালম। সো যাই হোক, এগুলা কখন কী করতে হবে এস এম এস অ্যালার্টের মাধ্যমে জানিয়ে দিব আপনাদেরকে। এইবার মেন আলোচনায় চলে আসি, সেটা হচ্ছে আজকে বাজার চুয়াল্লিশ পয়েন্টের মতো মাইনাস ছিল। এই মাইনাসের কারণ কি, কোথায় সাপোর্ট, এগুলো আমরা দেখব শর্টকাটে। লেনদেনও কিছুটা কমে গিয়েছে। লেনদেন গতকাল ছিল চারশো কোটি প্লাস, আজকে তিনশো তেরো কোটি। দর বেড়েছে সিক্সটি সিক্সটি কোম্পানির, আর কমেছে দুইশো বাহাত্তরটি, আনচেঞ্জ চুয়ান্নটি। লেনদেন দিক থেকে ভালো করেছে ফুড, ফার্মা, ব্যাংক, আর গেনার দিক থেকে ভালো করেছে ইন্স্যুরেন্স। ওকে, একদম শর্টকাটে ভিডিও শেষ করে দিব, আপনারা জাস্ট আর এক থেকে দুই মিনিট সময় নিব। লম্বা ভিডিও হলে অনেকে দেখতে চান না, আমি কিন্তু আসলে শর্টকাটে বলার চেষ্টা করি এবং ইম্পর্টেন্ট ইস্যুগুলো তুলে ধরার চেষ্টা করি। তো এখন বাজারের সাপোর্ট কোথায়, যেহেতু আজকে মোটামুটি বাজার একটু ভালোই মেরেছে, একদম ক্লিয়ারলি বাজারের সাপোর্ট বলে দিই। সেটা হচ্ছে একটা সাপোর্ট হচ্ছে চার হাজার সাতশো তিরিশের আশেপাশে, সেই হিসাবে কিন্তু মোটামুটি মাত্র সাত আট পয়েন্ট কমতে পারবে যদি কমে। আর এই সাপোর্ট যদি ভেঙে ফেলে, চার হাজার সাতশো তিরিশের সাপোর্ট যদি ভেঙে ফেলে, পরের সাপোর্ট কিন্তু চার চার হাজার ছয়শো একানব্বই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাপোর্ট চার হাজার ছয়শো একানব্বইতে একটা সাপোর্ট, আর একটা সাপোর্ট হচ্ছে চার হাজার সাতশো তিরিশ। তো সেই হিসাবে আগামীকাল হয়তো পাঁচ থেকে সাত পয়েন্ট বা দশ পয়েন্টের মতো একটা কারেকশন হয়ে উঠে যাবে। তবে কারেকশন নাও হতে পারে, হয়তো সকাল থেকে বাজার পজিটিভ মুভমেন্ট থাকতে পারে, ঠিক আছে। তো দুইটা স্ট্রং সাপোর্ট বলে দিয়েছি, ইনশাল্লাহ এই সাপোর্টগুলোই মেনটেন করবে। এখন পর্যন্ত ভয়ের কিছু নেই, আমার কাছে নর্মাল কারেকশন মনে হয়েছে। দেখেন আপনারা যদি সূচক এখানে খেয়াল করেন, দেখেন এখানে একটু সূচকের ক্যান্ডেলটা দেখেন, আপনারা ক্লিয়ারলি একটা জিনিস বুঝতে পারবেন। এই যে তিন দিন ভালো করেছে, দেখেন উনতিরিশ মে, তারপর এক জুন আর হচ্ছে দুই জুন, ঠিক আছে। এই তিন দিন বাজার গ্রিন করার পর একদিন রেড ক্যান্ডেল করেছে, একদিন কারেকশন করেছে, আবার এই তিন দিন কিন্তু বাজার ভালো করেছে, সেটা হচ্ছে চার জুন, পনেরো জুন এবং ষোলো জুন। সো আজকে আবার কারেকশন করেছে। সো আমরা আশা করতেই পারি আগামী আবার দুই তিন দিন বাজার ভালো করতে পারে। এটা তো জাস্ট একটা নর্মাল থিওরি, যদিও এরকমই যে হবে ব্যাপারটা এরকম না, তবে যেহেতু বাজারের সাপোর্ট খুব কাছাকাছি, এখান থেকে খুব একটা বেশি আর পড়ার কথা না। আর এখানে একটা হালকা পাতলা রেজিস্ট্যান্ট আছে, এটা যদি ব্রেকআউট করতে পারে বাজার কিন্তু মোটামুটি এখান থেকে পুরো পাঁচ হাজার পয়েন্টের দিকে চলে যাবে ইনশাল্লাহ। এইবার আমরা টপ গেনারে দেখি। টপ গেনারও আজকে কিন্তু মোটামুটি অনেক মিলিয়ে ঝিলিয়ে ছিল, ইন্স্যুরেন্স ছিল, টেক্সটাইল ছিল, তারপর লোপেট ছিল, মিসেলেনিয়াস ছিল, হ্যাঁ। তো এখন সর্বপ্রথম মুন্নু এগ্রো দিয়ে শুরু করি। আসলে ইন্স্যুরেন্স নিয়ে কথা কেন বলছি না, ইন্স্যুরেন্সের পুরো মুভমেন্টে নাই, একটা দুইটা ভালো করতেছে, বাকিগুলো করতেছে না। সো একটা দুইটা এক্সেপশনাল, এটা হতেই পারে। তারপরও যাদের সেন্ট্রাল ইন্স্যুরেন্স আছে তারা কী করবেন, তারা প্রফিট কোথায় নেবেন দেখেন, আপনারা চাইলে প্রফিট এখানে নিতে পারেন। সেটা হচ্ছে চৌত্রিশের আশেপাশে রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে চৌত্রিশ টাকার আশেপাশে রেজিস্ট্যান্ট। জাইন স্পিনিং আসলে রেজিস্ট্যান্ট উপরে একদম এইখানে আট টাকার আশেপাশে। হ্যাঁ, মুন্নু এগ্রোর কথা না বললেই নয়, চমৎকার মুভমেন্টে আছে, তবে রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে তিনশো একান্ন টাকা। মিরাক্কেল অনেক দিন পর গেম শুরু হয়েছে, মিরাক্কেলটা কিন্তু এই টানে চৌত্রিশ পঁয়ত্রিশ যাওয়া উচিত, আমার কাছে মনে হচ্ছে ওইখানে যাওয়া উচিত। আর ইস্টার্ন ব্রিগেড নিয়ে <coughs> অনেকবার সরি অনেকবার অ্যানালিসিস দিয়েছি, অনেক কথা বলেছি, বলেছিলাম যে রেজিস্ট্যান্ট এখানে এখানে আসলে আপনারা লাভ নেবেন। সো আজকেও কিন্তু হল্ট ছিল এবং রেজিস্ট্যান্ট এক হিসেবে ব্রেকআউট। সো পরের রেজিস্ট্যান্ট কোথায় আমরা যদি দেখি, আপাতত ইস্টার্ন ব্রিগের রাস্তা ক্লিয়ার আছে, আশা করি এখান থেকে টানা সামনের দিকে আরও যাবে। হ্যাঁ, আজকে আরও ভলিউম নিয়ে হল্ট হয়েছে, সো ইস্টার্ন ব্রিগের সামনে আরও যাবে। যাদের আছে অবশ্যই দেখে শুনে সেল করবেন, তবে যখন ভলিউম কমে যাবে তখন একবার প্রফিট নিয়ে নেবেন। যতদিন ভলিউমটা মেনটেন করে, মানে বিশ থেকে চব্বিশ হাজারের ভলিউমটা যতদিন মেনটেন করবে ততদিন হোল্ড করবেন, ঠিক আছে। আর ভলিউম কমার পরও যদি বাড়ে তাহলেও হোল্ড করবেন, কিন্তু ভলিউম কমার পর দাম কমে গেলে তখন একটু চিন্তা করতে হয়, হ্যাঁ, তখন হয়তো কারেকশন হতে পারে। আপাতত অবস্থা খুবই ভালো। আর হচ্ছে এখানে আসলে আজকে তেমন আর কিছু নেই। হ্যাঁ, বারাকা পতেঙ্গা আমরা ষোলো আশেপাশে প্রফিট নিয়েছি, এটা নিয়ে আর কিছু বলার নেই আপাতত। এখন যেটা হচ্ছে ফুয়াং ফুড নিয়ে বলি। ফুয়াং ফুড যেহেতু আমাদের হোল্ডিং আইটেম, ফুয়াং ফুড হচ্ছে আমাদের হোল্ডিং আইটেম। ফুয়াং ফুডটা আজকে দারুণ একটা রেড ক্যান্ডেল করেছে, ভলিউম ভালো করেছে। I think ইনশাল্লাহ আগামীকাল ঘুরে যাবে, এটা দু একদিনের ভিতরে আমরা প্রফিট পাবো। আর অ্যাসালমটা একটু বলার কারণ হচ্ছে অ্যাসালম আমাদের হোল্ডিংয়ে আছে। সো অ্যাসালম বরাবরের মতো আবারও বলছি, বাইশ টাকা আশি পয়সার যে স্ট্রং রেজিস্ট্যান্স সেটা ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু এটা মোটামুটি আবার এখান থেকে দশ টাকার গ্যাপ পাওয়া যাবে। সো এটা যতদিন ব্রেকআউট না করবে ততদিন একটু প্যারা। সো যে কোনো সময় একটা বড় টান দিয়ে দিতে পারে। আমার কাছে মনে হচ্ছে আপাতত আপনারা বাইশ আশিটার জন্য ওয়েট করেন, বাইশ আশি তেইশ সাড়ে তেইশ পেলে একবার প্রফিট নেবেন। ওটা যদি ব্রেকআউট করে ফেলতে পারে তাহলে কিন্তু সে আরও সামনের দিকে যাবে। এই হচ্ছে কথা। আরেকটা হচ্ছে কেএনকিউ অনেকেরই আছে।